আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
স্টিল নেই, still. Thank you, thank you.
আমরা আরো খবর পেয়েছি ভিতরে, আরো অ্যাডভান্স চলবে, ওটাতে আমাদের লিড বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি মিক্স
সময় একটু ব্যাকে যাও, ব্যাকে যাও।
না না না, কি হচ্ছে যে একটা জায়গা ধরুন চারটা রাউন্ডে চলছে, এক ফুল শেষ হয়ে গেছে হয়তো মাত্র চারটা রাউন্ড, কিন্তু আগে মানে আমরা যে ফিগার পাচ্ছি আমাদের রিকভারি আছে, আরো বাড়বে।
স্যার, এই মুহূর্তে আপনি এগিয়ে আছেন মালদা দক্ষিণ কেন্দ্রে এবং কি ভাবছেন এই মুহূর্তে, মানে এবং সারা দেশেও বিজেপি খুব স্বস্তিদায়ক অবস্থায় নেই।
হ্যাঁ, না যে লাগছে যে আমি তাই বললাম আমাদের লিডাররা রাহুল গান্ধী এবং আমাদের এআইসিসি প্রেসিডেন্ট খাড়গেজি, ওরাও বললো যে এগুলো পোলিং ঠিক নাই, মানে হয়তো পেড চ্যানেল অনেক হয়ে গেছে দেশে, তো যে রেজাল্ট আমরা দেখছি খুব মানে কাছাকাছি হয়ে যাচ্ছে। মানে এখন মাঝে মাঝে বিজেপি না এনডিএ, বিজেপি ছেড়ে দেন, এনডিএ দুশো সত্তর হয়তো পৌঁছাতে পারবে না মাঝে মাঝে, মানে যে ভ্যারি করছে সারাদিন। তো আর আমরা খুব খুশি যে এখন অবধি আমাদেরকে লাগছে, যেমন আমরা বলছি প্রথম থেকে আমাদের লাগছে আমাদের মালদাতে আমরা এক নম্বরে আসবো, সাউথ মালদাতে আমাদের এক নম্বরে চলছে। আর যেভাবে আমরা বিভিন্ন কাউন্টিং রুম থেকে খবর পাচ্ছি আমাদের লিড আরও বাড়বে কিছুদিনের মধ্যে।
westbengal এ তৃণমূলের বিরুদ্ধে আপনারা লড়েছেন, যদিও india জোটে তৃণমূল আছে, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল সুইপ করেছে এবং সেখানটায় আপনাদের পিসিসি প্রেসিডেন্ট মিস্টার চৌধুরী তিনিও পিছিয়ে আছেন, কিভাবে দেখছেন?
হুম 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 দেখুন, অধীরবাবু হচ্ছে একটা আমাদের লড়াইকু লিডার, তো আমার মনে হয় কাউন্টিংটা শেষ হয়েছে কি এমন হতে পারে যে উনি, আমার আশা আছে উনি জিতবেন শেষে, মানে ফুল কাউন্টিং তো হয়নি, আরও অনেক রাউন্ড বাকি আছে। তো উনি একটা সব ওয়েল নোন লিডার, সবাই চিনে ওনাকে, আমার মনে হয় উনি শেষে উনি বেরোবেন।
বলছি ঈশাদা, আপনার বাবা যে ভোটে জিতেছিল উনিশ সালে, এ- এবার কি মার্জিন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আশা আছে যে মানুষের দু আশীর্বাদ যেভাবে পাচ্ছি আমাদের মার্জিন ওর থেকে ভালো হবে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধী দীর্ঘদিন পশ্চিমবঙ্গে সময় দিয়েছেন, প্রধানমন্ত্রী এবং অমিত শাহ তারা পর্যন্ত পশ্চিম পশ্চিমবঙ্গের মানুষ আস্থা রাখছেন তৃণমূলের প্রতি, কি ভাবছেন?
হ্যাঁ, হুম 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 সেটা আমি বলবো আগে কাউন্টিংটা শেষ হয়ে যায় তো হতে পারে, কিন্তু মেন ভালো খবর হচ্ছে যে আমাদের যে অ্যালায়েন্স যে আছে india অ্যালায়েন্স, তো ফিগারটা বাড়ছে, এটা সবচেয়ে খুশি খবর যে india অ্যালায়েন্সের ফিগার গোটা দেশে বাড়ছে। তো এমন এই হতে পারে যে আমাদের সরকারেও আসতে পারে, এটা আমাদের আশা আছে যে হতে পারে। মানুষ না, এখানে তো ফোন অ্যালাউ নেই, যতক্ষণ আমি বেরোতে পারছি না, মোবাইল অ্যালাউ নেই।
আপনার বাবার সঙ্গে কোনো কথা হয়েছে এখনো পর্যন্ত?
তো আমি বাবার কাছে যাব, দেখি একটু আরও মার্জিনটা বেরো বাড়ুক, তারপরে যাব। ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।